নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরও বেশ ভালোই আজকে। আজকে ওয়েদারটা ভালো, সকাল থেকে এ পর্যন্ত মাত্র একবার বৃষ্টি হয়েছে, তারপরে এখন রোদ উঠছে, বাতাসও আছে, আরামদায়ক একটা পরিবেশ। এরকম সারাদিন থাকলে ভালোই লাগবে। তো আজকে যেটুকু পাট ছিল ওটুকু কেটে শেষ দিছি। এখন একটু ফ্রেশ হয়ে আপনাদের সাথে কথা বলতেছি। বাকি যে কাজগুলো আছে আস্তে আস্তে করবো আর আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। ওই যে পাটের জমি সব পাট কাটা হয়েছে, ওই পাট কাটার সময় বৃষ্টি আসছিল, ভাবলাম যে পাট কেটে একদম শেষ দেই। তো এই বছরের মধ্যে পাট কাটা শেষ। বৃষ্টির দিন তো লতাগুলো বেশি বাড়ে।
এখন ঘাস একটু <clears throat> কম কম আছে, কম কম ঘাস দিলে সময় লাগবে কম। এখন রান্নার সময়, রান্নাবার আজকে চাচি আসছে, চাচা আসছে, চাচি রান্না করতেছে, এই জন্য কাজ করার সময়টা পাইতেছি। যে প্রত্যেকটা গাছে নতুন পাতা গজাইতেছে, এগুলো তাকে আগামীতে মুকুল আসতে পারে। চারা এগুলো মোটা হয়েছে আগের সাথে। কয় কেজি রুই মাছ এই যাকে জালে?
সাড়ে চার কেজি। হ্যাঁ যাকে জালে হ্যাঁ যা করছে কি, ওই যে কুশ আছে না, ওই যে নোয়ার যে কুশ, হ্যাঁ কুশের ভিতরে মনে করো মাথা যে হানছে আর ওর আগে যে হান নাই, ওই ওইভাবে মনে করো খালি ঠাট খালি ঠাসকি মারবা নিছে, খালি ঠাসকি মারবা নিছে, যে পারলে সে যে তো যে তো পারে নাই।
হ্যাঁ ওরা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ যায় পারে না।
পরে হেই রুই মাছ উঠিয়ে ও উনি যে সেলওয়ালারা আইসেল, সেলওয়ালারা তো মনে করো উপার থেকে মানুষ এসে জাগ ধরে, উপার থেকে মানুষ এসে জাগ ধরে, ওই তোকে বাড়ি কোনে? আমি যে বাড়িতে, আমার বাড়ি কুষ্টাকান্দি, মানে এই আন্ধারের কথা কই না, কুষ্টাকান্দির কথা কইলে বাদে তাহলে নিব না মা।
হ্যাঁ
আর যদি ওই আন্ধারের কথা কই তাহলে তের মনের কথা যদি কই তাহলে নিয়ে যাবো গা মাছ জোর করে আমার কাছে থেকে।
নিয়ে যাবো।
বলে আমরা তাহলে মাছ মারবো, এই মাছ তুই নদীতে মারছ আমরা টেহা দেই নিমু, তুই দিবি না জেলের বাচ্চা, এই কথা কইছি। তখন ওই মাছ করলাম কি টান দিয়ে নিয়ে উঠিয়ে বলে না ভাই আমি শখ করে আইছি আজকে মাছ মারবার নিগে, দেন নাতে খালো যাই লালো থেকে হাতে খালো না, আমি মুসলমান। হ্যাঁ সে পরে মনে করো হলো আমার হাসি কাঠের গলা মলাই কোনো কিছু না।
হ্যাঁ কিছু নাই।
তখন মনে করো এই মাছ এই আতি খালের মধ্যে দিছি, ওই আতি খালের মধ্যে হ্যাঁ মাথা যায় না,
মাথা নাই কোনো তাতে
মাথা যায় না।
ওই তো দূর পানি।
হ্যাঁ পরে কি করবে, গামছা নিয়ে এইভাবে কইরে এইভাবে কইরে এই গামছার মধ্যে হে মাছ বানলাম বেন্দে জাকি এই গামছা পরে যে এমনি করে নি বেন্দে মনে করে ঝুলার মতো বানিয়ে মাছ নিলাম কান্দে, তাতে খালো নিলাম হাতে, জাকি আর দোয়া ঢোয়া নেই, জাকি খালি ওইভাবে কান্দে করে নিয়ে খালি যে উঠটা পুটটা দৌড় আমি এই ই পর্যন্ত মনে করো ওই বেদাপাড়া পর্যন্ত, হ্যাঁ বেদাপাড়া পর্যন্ত খালি দূর উঠটা পুটটা দূর।
হ্যাঁ হ্যাঁ, খালি বাইশ বুঝলি। হ্যাঁ হ্যাঁ
বাজারেও নিয়ে যাই নাই মাছ, সেই মাছ কত বাজারে নিয়ে আইছি, সেই মাছ বেচলাম কত উনিশশো টাকা, উনিশশো টাকা সেই মাছ বেচলাম। বেচছে বলে মনে জায়গা তা ভগবান কামাই কামাই দিছি, ব্যাপারীর কাছে বেচছি, ব্যাপারীরা মনে করো আবার মনে হয় হয়তো ওরা পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো টাকা বেচছি।
হ্যাঁ হ্যাঁ, বেশি গেছে,
ওটা মেলা দিনের কথা,
হুম।
ওটা মেলা দিনের কথা।
ওরা আরো বেশি গেছে।
হ্যাঁ কাকা, ভাগ্যের মাছ মারা তাহলে ওই জাকিতে যে ওই মাছ আইব, আশ্চর্য ঘটনা।
হ্যাঁ,
ওই এই মাছ মারে আপনার সবচেয়ে বড় মাছ মারা নাকি?
এইটাই আমার বড় মাছ জাকি দিয়ে। এমনি মাছ মারছি জাকি দিয়ে, কিন্তু মনে করো গ্লাস কাপ মারছি তিন কেজি চার কেজি, হ্যাঁ মনে করেন আধার দিয়ে। আর এটা তো আধার ছাড়া নদীর মাছ, কথা বলছেন নাই?
হুম হুম।
নদীতে কিন্তু মনে করেন আমি এতবারই মাছ আমি মারি নাই, কিন্তু মাছ মারছি, কাটা মাছ মারছি, বোয়াল মাছ মারছি, ওর থেকে
না, চার কেজি রুই মাছ তো।
তো
বড় মারছি ছোট মারছি।
জীবনটা কত বড় মাছ মারছেন?
আমি বড় মাছ মারি
বড় মাছ মারেন নাই বসে দিয়ে?
না, বসি বসি বলার কাছে আইনা তুইছি, আইনা বাইরি করি না, আইনা হিন্দি বেরিয়েছি তো দিন।
আবার আর একটা কাহিনী কই, গেছি আমাকে নদীতে গেছি হলো মাছ ধরবার নিকে, রাত করে গেছিল চারজন পোলাপান, আমি একজন পোলাপান আর চারজন পোলাপান নিয়ে গেছি, যাকে হলো চারটে, হারি গেল হলো একটা। ওই চারজনে যে নেই যাই যাই ওই চারজনে মিলাই মনে করে খাও দিই করছে কি পাহাড় পুরেরা ওই স্যাং দিয়ে আর হলো ব্যায়াম দিয়ে খালি ফুটা বসি দিয়ে গেছি, একবার ল্যান ধরে খালি ফুটা বসি দিয়ে গেছি।
হ্যাঁ
ওই ফুটা বসি নিয়ে খেয়াও দেন জানা, আবার ওই খুঁড়া বসি মনে করো ফালিয়ে করছে কি মনে করো আবার নাও, হ্যাঁ ওইটা মনে করো মনে করো ওরা ফলো করে।
হ্যাঁ
তোরা মনে করো এটার একটু বৃষ্টি আইছে, সিটা সিটা বৃষ্টি, কাতি মাসে দিন সিটা সিটা বৃষ্টি, ঘুমটা আরাম হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ ইদারে মনে করো আমরা জাকিতে খেয়াও দেই, ওই বসিও মনে করো ওটা তলেই ফেলায়।
হ্যাঁ
আর কতক্ষণ পরে যাই চারটা পাঁচটা বষ্টির পরে গেলে বাদে বসি এমনি করে এমনি করে যাতা দেয়, মানে বল ধরে রয়েছে, বল না হলো নিচের পক্ষে কোন দাদা যদি বসি দিছে, না হলো নিচের পক্ষে দশ বারোটা বল দিছে,
হ্যাঁ এ
মানে এক দুইটা তিনটা বসির পরে পরে আবার মনে করে একটা করে বোয়াল, বোয়াল মনে ভালো বোয়াল, মানে সাইজেরও আছে, বড় আছে, আবার
হুম।
হ্যাঁ
ছোটও আছে।
অহন পোলা হেনা বুদ্ধি হাতে খালি নিয়ে গেছি, ওরা খালি বসছি খালি বোয়াল খালি খোল বানিয়েছি, বোয়াল খালি খোল বানিয়েছি। ইদারে করছে কি হে জানাগালি করছে কি হাড়ি ফির ছাড়া নাঠি নিয়ে না থেকে নাই না তাদের মনে করে আমাকে দরকার। ইদারে আমরা হাড়ি কেল জন্য ঠাস করে ফালিয়ে দিয়ে জাকি জুকি নিয়ে মাছ টাছ নিয়ে যে দৌড় এক এক খুদরে মনে করে একবার বাড়ি মুখে গেছে। বোয়াল খোলে নিয়েছিলাম সাইড দিয়ে, বোয়াল সাইডের বোয়াল খোলে নিয়েছি। আচ্ছা তারপরে দিন সকালবেলা গেছি, সকালবেলা যে কয় কি কোন জায়গার বাচ্চারা।
আজকে রান্না করতে যায় চাষির গ্যাস শেষ।
আজকে রান্না করবার যে গ্যাস শেষ, তারপরে আইলাম চুলাই।
হ্যাঁ হ্যাঁ, যে চলে আসছে,
এখন চুলাই এসে এখন তো মনে করেন যে দেরি হয়ে একটু হয়ে গেছে। এখন তরকারি ডাইল দিচ্ছি, ডিমের তরকারি হয়েছে,
চাল হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে। ডাইল দিয়ে রেখে এলাম।
কাকার কি অবস্থা হন? পা ফোলা কমছে?
পাগুলো তো হবে আছেই তো এখন। এই যে পানি তো আর পানি তো কিটকিটিয়ে কিটকিটিয়ে কামড়া তো যেরকম যে পিঁপড়াই বাজলে বুড়ি পিঁপড়া কামড়ায় না, এইরকম মনে করেন যে এই ঠ্যাং দিয়ে খালি কিটকিটিয়ে কিটকিটিয়ে কামড়ায়।
ওষুধ খেলে কমে না?
হ্যাঁ, ওষুধ খেলে এই ওষুধের বোকালি তো জায়গা দিয়ে বাড়িতে ওষুধ খাইতে যাওয়া তো খুব এই ওষুধের বোকালি তো লাভ না, আমি পয়সা করি খারাপ।
ওষুধ খেলে কমে না। চাচি আমার যাওয়ার সময় হয়ে গেছে, আপনার খাওয়া দাওয়া করে আমি যাই, আমি এসে খাওয়া দাওয়া করবো না,
এই তো বাবা হয়ে গেছে গা। এই তো বাজান হয়ে গেছে, এই তো হয়েছে।
না না, খাওয়া দাওয়া করে যান।
না দেরি হয়ে যাবো, সোয়া সোয়া আটটা বাজে,
না বাজান হয়েছে শেষ। রান্দা
দেরি হয়ে যাবো আমার বেলা।
রান্দা হয়ে গেছে, এক ইয়েছে এক মুঠ দুধ দিয়ে খেয়ে যান,
না না না, খাওয়া দাওয়া করে যান। হ্যাঁ, ওই খাইয়ে না না খেয়ে আর দেরি করো।
হয়ে গেছে। আপনি তো আজকে দেরি হয়ে গেছে, এখন কি করবেন? এখন আপনি বহেন, ডাল দিবে, হয়ে গেছে।
আজকে যাও।
আকাশে প্রচুর মেঘ, এই জন্য আজকে আর নিচে খাবারের ব্যবস্থা করে নাই, বারান্দায় খেতেছি, বৃষ্টি নেমে গেছে, ওটাকে আসছি। আজকে খাবার দাবার হচ্ছে ডিমের তরকারি আর অল্প কিছু কচুর শাক ছিল, ডিম দিয়ে কচুর শাক করছিলাম, ওইটা রয়েছে। এই দিয়ে আজকে খাবারের ব্যবস্থা আছে। এরকম বৃষ্টি থাকলে কিছু করার আছে? কিচ্ছু করার নেই। একবেলা একটু কাজ করা যায়, আর একবেলা বসে বসে থাকতে হয়, এই অবস্থা। আর বাইরে তো চলাফেরা করাই যায় না। দেখেন কেমন বৃষ্টি, ভালো রকম বৃষ্টি হয়েছে। প্রচন্ড ভাত আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আপনারা খাওয়া দাওয়া করে নেন। এখন তো দেখতেই পাচ্ছেন কাজের চাপ, কাজের চাপ তো বরাবরই থাকে, তবে এরকম একটু বেশি থাকে, কখনো কম থাকে। এই পাট কটা কাটা হয়ে গেলেই মনে করেন আবার একটু রিল্যাক্সে থাকা যায়। হুম।
আজকে ভালো বৃষ্টি হয়ে গেল, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে কম বেশি। তো বেরোইছি কাজের উদ্দেশ্যে, আরো কিছু সময় লাগবে, তারপর বাড়ি ফিরবো। বাড়ি ফিরতে ফিরতে রাত্রি হয় আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।